হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট বলছি, আমিও বিন্দাস আছি। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগত। আজকে একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি।
Find the real, find the real me.
এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে মাকড়সার জাল।
So let's go, seize the feeling.
মাকড়সার জালের
'Cause you know
একটা আমার ইতিহাস মনে আছে, সেই কথা মনে পড়ে গেল।
it's time for the meaning. Now we show
rubber Bush, এই রবার Bush যুদ্ধে হেরে যাওয়ার পর
we're coming to win it. It's me, it's me, it's me, it's real me.
মাকড়সা
It's me, it's me, it's real me. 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 It's me, it's me, it's real me.
হেরে যায়। উনি হেরে গিয়ে হতাশায় জঙ্গলে এক পাহাড়ে গুহায় আশ্রয় নেন এবং উনি ভেবেছিলেন উনি আত্মহত্যা করবে। তো সেই সময় দেখে একটা মাকড়সা ছয় ছয়বার জাল বুনছে এবং ফেলিওর হচ্ছে, কোনো সাকসেসফুল হচ্ছে না। কিন্তু সপ্তমবার পর দেখে যে মাকড়সাটা জাল বুনতে পারে এবং সাকসেসফুল হয়। তাই ওখান থেকে উনি শিক্ষা নিয়ে উনি আবার দল ভালো করে গঠন করে এবং ইংল্যান্ডের বিরুদ্ধে জয়লাভ করেন। এই থেকেও আমাদের শিক্ষা নেওয়া অবশ্যই উচিত। আমরা কখনো হতাশায় হব না, কোনো কাজে হেরে যাব না। বারবার চেষ্টা করব, পাঁচ না ছবার, ছবার চেষ্টা করব, সপ্তমবারের বার ঠিক আমরা সেই কাজে সাফল্য লাভ করব। এই যে আমি নেপোলিয়ান, সরি আমি হচ্ছি সম্রাট। এই যে কত সুন্দরভাবে জালটা বুনেছে এখানে পোকামাকড় ধরার জন্য। মানুষ সবার কাছ থেকে শিক্ষা নিতে পারে। একটা যেমন মাকড়সার কাছ থেকে শিক্ষা নিতে পারে, একটা পিঁপড়ের কাছ থেকে শিক্ষা নিতে পারে, আর একটা আবার মুরগির কাছ থেকেও শিক্ষা নিতে পারে। সবার কাছে শিক্ষা নেওয়া যায় যে মাকড়সাটা কীভাবে জাল বুনেছে, কত সুন্দরভাবে বুনেছে। এই যে মাকড়সাটা ঘোরাঘুরি করছে, ওর জাল একবারও করতে পারেনি, বারবার প্রথমবার করতে গেছে ফেলিওর হয়েছে, দ্বিতীয়বার করতে গেছে ফেলিওর হয়েছে, এবং ছয়বার বার ফেলিওর, সপ্তমবার বার সে ঠিক করতে পেরেছে।
তাই রবার্ট ব্রুস যেমন চেষ্টা করে তার যুদ্ধ সাফল্য লাভ করেছে, এই মাকড়সার থেকে শিক্ষা নিয়ে আমাদেরও তাই আবার বলছি শিক্ষা নিতে হবে। তাই আমার কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে তোমরা আমাকে মাফ করে দিও। আর এই ছোট্ট ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবে। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ। অন্য কোনো ব্লগ দেখার জন্য, ব্লগ ভিডিও দেখার জন্য তোমরা অপেক্ষা করতে থাকো। আর একটা কথা বলছি, নোটিফিকেশন বেলটা অন করে রাখবে, আমি যে কোনো ব্লগ ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছাবে। এই যে মাকড়সাটা কীভাবে চলে যাচ্ছে, ওই যে ওই যে যাচ্ছে, ওই যে ওই যে এদিক থেকে ওদিক করছে। আমরা কখনো হেরে যাব না, আমরা সবসময় জেতার চেষ্টা করব। আমরা জানি তো সকলেই সাফল্যের পথ অতিক্রম করা খুবই কঠিন, কিন্তু কাঁটা বিছানো থাকে, সে কাঁটা পায়ে যদি আমরা হাঁটি, কাঁটা তো পায়ে বিঁধবে, রক্ত বেরোবে, তাও আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, তবেই আমরা সাফল্য দেখতে পারবো। টাটা, গুড বাই, এখানে আমি শেষ করলাম। সম্রাট আমি এখানেই শেষ করলাম।